যারা ডিআই অফিস ঘেরাও করছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ব্যারাকপুরে প্রশ্ন তুললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Supreme কোর্টের নির্দেশে চাকরি খোয়ানো শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে রাজ্য জুড়ে বিভিন্ন ডিআই অফিস ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছিল বুধবার। সেই ডিআই অফিস অভিযানে কলকাতায় হওয়া গণ্ডগোলের ঘটনা নিয়ে এবার আন্দোলনকারীদের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। তিনি প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এসএসসি মামলায় রায়দান এবং পরবর্তী সময় বিজেপি সাংসদ হওয়া নিয়েও কটাক্ষ করে ব্যারাকপুরের দলীয় কর্মসূচির মঞ্চে বলেন,
এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, চাকরিটা প্রথম বাতিল করেছিলেন কে? হাইকোর্টের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিজেপির সাংসদ। এই চাকরি যাতে থাকে তার জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে লড়াই করলেন কে? মমতা ব্যানার্জি, যাতে এদের চাকরি থাকে। কিন্তু আপনারা জানেন, এর আগে রাম মন্দির প্রশ্নে রায় দেওয়ার পরে সেই বিচারক বিজেপির সাংসদ হয়ে গেছিলেন। ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নেওয়ার পরে অভিজিৎ বাবু বিজেপির সাংসদ হয়েছে। অর্থাৎ বিজেপির পক্ষে কাজ করলে, রায় দিলে একটা প্রাইজ পাওয়া যায়। আমি জানি না এই ভদ্রলোক কি প্রাইজ পাবে। একটা কথা খালি আমি আপনাদের বলতে চাই, যোগ্য অযোগ্য যদি বাছাই না করা যায় তাহলে কিসের ভিত্তিতে মহামান্য বিচারক বললেন উনিশ হাজার লোককে টাকা ফেরত দিতে হবে না, ছ হাজার লোককে টাকা ফেরত দিতে হবে? তার মানে উনি তো জানেন কারা যোগ্য কারা অযোগ্য। তাহলে যোগ্য ব্যক্তিদের টাকাটা, যোগ্য ব্যক্তিদের চাকরিটা উনি নিলেন কেন? আইনের প্রথম এবং প্রধান কথা হচ্ছে একজন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধ লোকের জন্য কখনো শাস্তি না হয়। তাহলে এক এই উনিশ হাজার লোকের শাস্তির বিধান যারা করে দিলেন, তারা ভাবছেন যে এই করে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষের মন থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে। মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়ে থেকে বলেছেন, যাদের চাকরি হারিয়েছে তাদের জন্য জন্য যেরকম হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়েছি, তাদের জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়ব। কিন্তু এর পরেও কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দেখুন, চাকরি গেলে মন খারাপ হবে, ভিতরে একটা রাগ থাকবে, সেইটাকে কাজে লাগিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। কালকে একদল মানুষকে সঙ্গে নিয়ে একটি রাজনৈতিক দল ডিআই অফিসে ঘেরাও করতে গেলেন। আচ্ছা, ডিআই কি চাকরি নিয়েছে যে তুমি ডিআই অফিস ঘেরাও করছো? শিক্ষা বিকাশ ভবন কি চাকরি খেয়ে নিয়েছে তুমি বিকাশ ভবন ঘেরাও করছো? ডিআই অফিস বিকাশ ভবন ঘেরাও করলে তো চাকরি ফেরত আসবে না। চাকরি ফেরত আনতে গেলে তো সুপ্রিম কোর্টে যেতে হবে, সুপ্রিম কোর্ট থেকে পুনর্বিবেচনার দাবি করতে হবে। আর পুনর্বিবেচনার দাবিতে যদি সুপ্রিম কোর্ট সাড়া না দেয় তাহলে মমতা ব্যানার্জিকেই বিকল্প রাস্তা বার করতে হবে। তাহলে যারা ডিআই অফিস শিক্ষা দপ্তর ঘেরাও করছে তাদের উদ্দেশ্যটা কি? সেটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা নিশ্চিতভাবে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই সিপিএম এর আমলে ত্রিপুরায় দশ হাজার শিক্ষকের চাকরি গেছিল, আর বিজেপি বলেছিল আমরা ফেরত আসলে দশ হাজার শিক্ষকের চাকরি ফেরত দিয়ে দেবো। তাহলে সিপিএম এর আমলে দুর্নীতি হয়েছিল বলে তো দশ হাজার শিক্ষকের চাকরি গেছিল, আর বিজেপি যে কথা দিয়ে কথা রাখে না, দশ হাজার শিক্ষকের একজনও চাকরি পায়নি। এখন শুভেন্দু বলছে ছাব্বিশে আমরা ক্ষমতা এলে এই ছাব্বিশ হাজারের চাকরি দিয়ে দেব। তার মানে কি শুভেন্দুর কথাতেই এটা স্পষ্ট, বিজেপি নেতারাই এই ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়েছে, যাদের পরবর্তীকালে ফেরত আনার কথা বলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.